এখন সামনে ঈদ আসছে, ঠিক আছে? যদি বাবা যদি বাইসে থাকতো তাহলে হয়তো আমি আরে বুঝা বললে বুঝতো। ঈদ চান তো সবারই আছে, কোরবানি কি আমাদের করতে হইব না?
স্যার আপনারা তো অফিস থেকে বেতন পানই।
হ্যাঁ, ওই যেই বেতন দেয় বেতন দিয়ে হয় না। যাই হোক, এখন মেনলি হচ্ছে আমার একটা সিগনেচারে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা উঠে দেবো। কারণ এই টাকাটা দিতে গেলে আমাকে বুঝো তো আর কি বুঝামু। নে যাও যাও, পরে দেখুনি।
স্যার বলেন না, আপনি বলেন।
হ্যাঁ, আপনার আম্মা তো মোটামুটি রিটায়ার্ড হয়ে গেছে অনেকদিন হয়েছে, তাই না? শুনেন, ফাইল সাইন করা কোনো ব্যাপার না, কিন্তু সামনে তো কোরবানি এসে পড়ছে, আপনারা বুঝেন। এখন আপনার সাথে তো বলে লাভ হইতেছে না।
জি
আচ্ছা, আমি একটু দেখে দিতেছি। হ্যাঁ,
স্যার, দেখে দিলে ভালো হতো। তারপর সামনে কোরবানি কোরবানি দেওয়া লাগবে, আর আব্বু তো এখন নাই।
না এটা ঠিক আছে। এখন মেনলি হচ্ছে আপনি হচ্ছেন পোলাপাইন মানুষ, আপনার সাথে কেমনে বলি, আপনি একটা কাজ করেন, এখানে কিছু লেনদেনের হিসাব আছে, হ্যাঁ, তো আপনি একটু কাইন্ডলি আপনার আম্মাকে নিয়ে আসেন। হ্যাঁ, আপনার আম্মা আসলে তার সাথে আমি খোলামেলা বলতে পারবো, আপনার সাথে বলতে পারবো না, অনেক কিছু ব্যাপার আছে লেনদেনের। হ্যাঁ, আপনি নিয়ে আসেন,
তারপরে স্যার আম্মু তো অনেক অসুস্থ, আসা সম্ভব না, যদি একটু কষ্ট।
আপনি যেমনি হোক নিয়ে আসেন, নয়তো বা হইতেছে না, ওনার সাথে বললে উনি বুঝেন মানুষ বুঝবে। হ্যাঁ, আপনার তো এবার বললে বুঝবেন না, সামনে কোরবানি আসতেছে। হ্যাঁ, আমি এখন এই ফাইল সাইন করতে পারি না, ওইখানে আমার বাধা। ঠিক আছে, আপনি আসেন। হ্যাঁ মুরব্বী,
হ্যাঁ, আজকে নয়টা বছর ধরে তোরা আমার এই ফাইলটা লয়ে করে দিস. কি কষ্ট তোর মুরব্বী মুরব্বী, তোরা আমার মুরব্বী মনে হস।
মুরব্বী আপনি একটু ঠান্ডা হয়ে বসেন, আপনি উত্তেজিত হন না প্লিজ।
ঠান্ডা হয়ে বসবো।
হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমরা তো ফাইল নিয়ে বসে রয়েছি সিগনেচারের জন্য, কেন বারবার ফোন দিতেছেন? তা আসেন আসেন আসে অফিসে এসে ই করেন। হ্যাঁ, আপনার ফাইল তো রেডি করছি, ওইটা নিয়ে এসেন। হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ ওই যে বলছিলাম যেটা, হ্যাঁ আসেন আসেন, এই যে ফাইল নিয়ে গেছে, আপনি বুঝতেছেন না কেন? ফাইল আইসা সাইন করে নিয়ে যাবেন না সব? আরে ভাই আমরা তো হ্যাঁ সাইন করার জন্যই বসে রয়েছি, সমস্যা কি? আপনি ফাইল যে কোনো সময় নিয়ে আসেন, আমি আমি আপনার দেখছি, সব কিছু দেখছি। জি জি, আর শুনেন, ওই হ্যাঁ কোরবানি ঈদে গরু টরু কিনতে হইব তো একটু খেয়াল রাখেন। হ্যাঁ গরু তো কিনতে হইব।
আসসালামু আলাইকুম স্যার।
না ঠিক আছে, সমস্যা নাই, আপনি ফাইল দেখছি, আমি দেখছি আপনার, তারপর আপনি ওই ফাইলটা নিয়ে এসেন, আমি সাইন করে দিলে আপনি উঠাইতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না এই তো আর হয়তো বা কয়েকদিন আছে, তারপরে তো অফিস বন্ধ হয়ে যাবো, ঈদের বন্ধ না?
স্যার
জি জি, আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে, আপনি আইসা পড়েন, আমি থাকতে আইসেন। হ্যাঁ, আর মন ওইটা মাথায় রেখেন, ঈদ কোরবানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, ঠিক আছে ঠিক আছে। আরে বুঝেন মানুষ এত বুঝাইতে হয় না, ঠিক আছে। হ্যাঁ ভালো থাকেন। জি হ্যাঁ কি মুরব্বী, কি অবস্থা?
স্যার আমার ফাইলটা লইয়ে আইছিলাম স্যার।
ও আপনার ফাইলটা
জি স্যার, আমি তো এই যে কতদিন ধরে ঘুরতেছি এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে ওই টেবিল, স্যার শেষ পর্যন্ত আপনার কাছে ঠেকছে স্যার।
শুনেন, কাজ তো অনেক, বুঝেন না, একজন দুজনের সিগনেচার করলে হয় না তো, আপনার এটা আরও কয়েকটা টেবিল ঘুরবো, ঠিক আছে?
আমার না কইলো আপনারটাই বলে শেষ।
ঠিক আছে, তারপরে আমার এখানে শেষ, কিন্তু আমি বিভিন্ন জনের কাছ থেকে কয়েকটা সাইন নিয়ে আসতে হয়, আমার ঘুরতে হবে আর কি, ওটা আপনার না, সমস্যা নেই, আপনার ফাইল দেখে দেবো নি।
স্যার একটু দেখে দিলে একটু উপকার হইতো।
আচ্ছা দেখতেছি দেখতেছি, একটু বসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ও তুমি আসছো আবার?
স্যার আমার বাবার ওই পেনশনের ফাইলটা।
বুঝছি বুঝছি, দেই ফাইলটা দাও। শোনো ফাইল, তোমার তো এখানে কত তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা আসতেছে না?
জি স্যার।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার
ঠিক আছে, বাবার নাম লেখা আছে।
ফাইল। হ্যাঁ ঠিক আছে, এখন আমি ফাইল তো সই করে দিব, ঠিক আছে? ফাইল সই করে দিলেই তো টাকাটা পাওয়া যাবা, মানে তোমার বাবার এই তো।
জি স্যার।
আমি যে সই করে দিব, আমার লাভটা, আমার লাভটা কি
স্যার এখানে আপনার লাভ কি বুঝলাম না স্যার, আপনি তো খালি সাইনই করে দিবেন একটা।
মেনলি হচ্ছে কি, এখন সামনে ঈদ আসছে, ঠিক আছে? যদি বাবা যদি বাইসে থাকতো তাহলে হয়তো আমি আরে বুঝা বললে বুঝতো। ঈদ চান তো সবারই আছে, কোরবানি কি আমাদের করতে হইব না?
স্যার আপনারা তো অফিস থেকে বেতন পাননি।
হ্যাঁ ওই যেই বেতন দেয় বেতন দিয়ে হয় না। যাই হোক, এখন মেনলি হচ্ছে আমার একটা সিগনেচারে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা উঠে দেবো। কারণ এই টাকাটা দিতে গেলে আমাকে বুঝো তো আর কি বুঝামো, নে যাও যাও পরে দেখবনি।
স্যার বলেন না, আপনি বলেন।
না বলছিলাম কি, ওই যে তোমার ঈদ তো চলে আসছে, ঠিক আছে? তো আবার ফাইল আমি সই করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ কিন্তু পঁয়ত্রিশ লাখ বাকিটা আমারে দিয়ে দিবা।
ওই যে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার, যেটা পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্যার আমারটা
ও আপনার ফাইলটা না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ফাইলটা দেখতেছি আমি, এখান থেকে ক্লিয়ার করতেছি আগে। হ্যাঁ আমি আপনার ফাইল নাম্বারটা খুঁজে নেই, তারপরে আমি দেখতেছি।
স্যার এটা কি আজকের মধ্যে দিলে হয় না?
হ্যাঁ
আমি টাকাটা পরে দিই আপনাকে, একটু সাইনটা করে দেন আগে।
না আচ্ছা, আমার তো অফিস আর বেশি দিন নাই, হ্যাঁ এখন এর ভিতরেই ঠিক আছে আবার দিয়ে যেতে হইব। এখন দেখো ওই যদি হয় তাহলে ওইটা নিয়ে আসো, আমি করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে? হ্যাঁ আরে বুঝের মানুষের এত বুঝাইতে হয় না, যাও তাড়াতাড়ি ইয়ে করে ওইটা ব্যবস্থা করো, তারপর দিয়ে যাবো নি।
ও আপনার ফাইলটা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার ফাইলটা দেখি। শুনেন মুরব্বী, চাকরি করছেন কত বছর হয়েছে?
পঁয়ত্রিশ বছর,
পঁয়ত্রিশ বছর। পেনশন হয়ে পড়ছে না? আচ্ছা, পেনশন কয় কয় বছর হয়েছে? আচ্ছা পেনশন আসছেন?
তা তো প্রায় নয় বছরের মতো হয়ে গেছে।
না শুনেন, আসলে আপনার ঘুরতে হবে না অত বেশি।
কই ঘুরতেছি না কোন, ঘুরতে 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 এখন মাথায় ঘুরে।
না এটা আমি দেখছিলাম, হ্যাঁ এর আগে একবার পড়ছিল, আপনি মনে হয় আসছিলেন এর আগে।
আসসালামু আলাইকুম স্যার।
আরে হ্যাঁ, কি অবস্থা আপনার? কি অবস্থা, ভালো আছেন?
জি স্যার, হ্যাঁ ভালো। আম্মু তো আসতো, আম্মু তো অনেক শরীর খারাপ, এর কারণে আসতে পারেনি। যদি ফাইলটা একটু দেখে দিতেন।
ও ফাইলটা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মুরব্বী একটু বসেন, হ্যাঁ একটু বসেন। আচ্ছা শুনেন, আপনার আম্মা মানে আসলে ভালোই তো, যার ফাইল হে নিয়ে আসলে ভালোই তো। হ্যাঁ আপনার আম্মা তো মোটামুটি রিটায়ার্ড হয়ে গেছে অনেকদিন হয়েছে, তাই না?
হ্যাঁ।
শুনেন, ফাইল সাইন করা কোনো ব্যাপার না, কিন্তু সামনে তো কোরবানি এসে পড়ছে, আপনারা বুঝেন। এখন আপনার সাথে তো বলে লাভ হইতেছে না।
জি
আচ্ছা আমি একটু দেখে দিতেছি, হ্যাঁ
স্যার, দেখে দিলে ভালো হতো। তারপর সামনে কোরবানি, কোরবানি দেওয়া লাগবে, আর আব্বু তো এখন নাই।
না এটা ঠিক আছে। এখন মিলেছে আপনি হচ্ছেন পোলাপান মানুষ, আপনার সাথে কেমনে বলি, আপনি একটা কাজ করেন, এখানে কিছু লেনদেনের হিসাব আছে, হ্যাঁ তো আপনি একটু কাইন্ডলি আপনার আম্মাকে নিয়ে আসেন, হ্যাঁ আপনার আম্মা আসলে তার সাথে আমি খোলামেলা বলতে পারবো, আপনার সাথে বলতে পারবো না, অনেক কিছু ব্যাপার আছে লেনদেনের। হ্যাঁ আপনি নিয়ে আসেন,
তারপরে স্যার আম্মু তো অনেক অসুস্থ, আসা সম্ভব না, যদি একটু কষ্ট।
আপনি যেমনি হোক নিয়ে আসেন, নয়তো বা হইতেছে না, ওনার সাথে বললে উনি বুঝেন মানুষ বুঝবে। হ্যাঁ আপনার তো এবার বললে বুঝবেন না, সামনে কোরবানি আসতেছে। হ্যাঁ আমি এখন এই ফাইল সাইন করতে পারি না, ওইখানে আমার বাধা। ঠিক আছে আপনি আসেন। হ্যাঁ আচ্ছা মুরব্বী, এই যে আপনার এটা কি ইয়ে ছিল কি বলেন তো?
দেখেন এনে সব আছে তো।
শুনেন মুরব্বী, কোরবানি এসে পড়ছে, গরু কি কিনে ফেলেছেন?
গরু এই যে টাকাটা পাইলে গরু কিনবো আর কি, চিন্তা ভাবনা আছে। এখানে তো প্রায় আটত্রিশ লাখ টাকার উপরে পাবো আমি।
আটত্রিশ লাখ। হ্যাঁ হিসাব টিসাব তো সব বাইরে করে ফেলেছেন, হ্যাঁ ঠিক আছে,
ও এটা যদি স্যার সাইনটা করে দিয়ে দেন তাহলে মনে করেন তাহলে আমি একটু কোরবানিটা দিতে পারি আর কি। দেখেন আমরা তো সরকারি চাকরি করছি না, এই চাকরি কইরা পঁয়ত্রিশ বছর চাকরি করার পরেও আমি এই যে পদে পদে ঘুরতেছি, এখন আমার টাকাটা পাই না।
পাই দেবেন, সমস্যা নাই, আমি ব্যবস্থা করে দেবো যত দ্রুত পান। কিন্তু মুরব্বী আসলে আপনারা কেমনে কি বলি, কোরবানি তো আপনি তো টাকা পাইলে কেউ কোরবানি গরু কিনবেন, হ্যাঁ কিন্তু আমগো তো একটু ব্যবস্থা করতে হয়, বুঝেন না?
হুম,
আমগো তো গরু কিনতে হইব, আমরা তো কোরবানি দেই, বুঝেন না? এখন আমি সাইন করে দিব, বলতে চাইছিলাম যে আমি সাইন করে যে দিব, আমার ফায়দাটা কি, এটা একটু যদি ভাঙিয়া বলতেন।
আপনার ফায়দা কি মানে আমি বুঝলাম না।
আহারে, বুঝেন মানুষের অল্প কথাই বোঝানো যায়। আপনি এটা কি বলেন? আপনি বুঝেন না যে আমি যে সাইন করে দিব আপনি আটত্রিশ লাখ টাকা উঠে নিয়ে যাবেন, তো আমাদের ফায়দাটা কি সেটা যদি একটু বুঝাইতেন তাহলে আপনি মানে আমার কি লাভ, আমি কেন সাইন করবো বুঝেন না? এটা একটু সহজে আবার কি।
ও মানে আপনি কি আমার কাছে ঘুষ চাইতেছেন?
ছি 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 ছি, এটা কি বলেন? আমি ঘুষ চাবো কেন? ঘুষ চাওয়ার টোটালি নিষেধ। এই অফিসে কেউ ঘুষ খায় না। আমাদের সরকারে আমাদেরকে খুব জোরদারভাবে বলছে ঘুষ কেউ খেতে পারবো না, চাকরি থাকবো না। আপনি এসব কি বলেন? আপনার কাছে ঘুষ চাইছি?
তাহলে আপনি আপনি আপনারা কি চাইতেছেন কোন তো আমার কাছে?
মানে বলছিলাম কি, টাকা যে উঠাবেন আমি যে সাইন করে দেবো, হ্যাঁ, তো কিছু বকশিস টকশিস দিলে আমরা মানে কোরবানি মানে গরু কিনতে পারি আর কি, বুঝেন নাই
বকশিসটা হইলো আপনি আমার ফাইলটা সাইন করে দিবেন, আমি খুশি হয়ে যাই দিব, সেটাই হলো বকশিস, তাই না? হ্যাঁ, আর আপনি আমার কাছে আগে এটা লেনদেন কষাইতেছেন, তার মানে এটা কি, এটা কি ঘুষ চাচ্ছেন না আপনি আমার কাছে?
মুরব্বী? বুঝেন মানুষের সহজে বোঝানো যায়। আপনি এসব কি বলতেছেন আমি বুঝি না। আপনি মানে আমার উদ্দেশ্যে আমার এক সিগনেচারে যদি আপনারা এতটুকুলা টাকা উঠে, আপনি আমাকে কি দিবেন না দিবেন একটু সহজে বললে আমি আপনার তাড়াতাড়ি সাইন করে দিতাম। কেন সময় নষ্ট করতেছেন
আপনাকে তো আপনাকে তো সাইনটা দেওয়ার জন্য এখানে সরকারে বসায় রাখছে, তাই না? হ্যাঁ, কথা বলেন না কেন? আপনারা এখানে বসায় রাখছে কি লেগিয়া? এই সাইনটা দেওয়ার জন্য, তাই না?
মুরব্বী?
আপনি আমার কাছে ঘুষ চাইতেছেন। আমি পঁয়ত্রিশ বছর এই কত মানুষের মানুষ করছি আমি, হ্যাঁ, আর অথচ আপনি আমার কাছে ঘুষ চাইতেছেন। এই ঘুষের টাকাতে আপনি কুরবানি দিবেন, ঘুষের টাকাতে কুরবানি দিলে কি আপনার কুরবানিটা জায়েজ হবে? হ্যাঁ,
মুরব্বী পেঁচান না, সময় নষ্ট করেন না, ঠিক আছে?
পেঁচানি না পাচানি কি আছে? আপনারা আমার ঘুরাইতে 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 আমার পায়ের জুতা কয় জোড়া কয় করছেন এটা হিসাব ছাড়া। শেষ পর্যন্ত এই এই টেবিলে আসলাম, এখন আমার কাছে কি চাইতেছেন? আপনার কুরবানির টাকা, তাই না? কি চাইছেন আপনারা কোন তো? কি পাইছেন আপনারা?
আচ্ছা মুরব্বী, বয়স হয়েছে, আপনি কেন এই সময়টা নষ্ট করতেছেন?
বয়স হয়ে গেছে, আপনার বয়সের কি মূল্যায়নটা করলেন আমারে কোন? হ্যাঁ, আপনারা সরকার এখানে বসে রাখছে, এ আমাদের মতো লোকের ফাইলে সাইন করবেন, আর আপনি আমার কি করতেছেন? আটত্রিশ লাখ টাকা পাবো, এখানে আপনি লেনদেন কষানোর চিন্তা ভাবনা করতেছেন।
মুরব্বী, আমি আপনাকে বলছি সাইন করে দিব, এটা বলি নাই, সাইন যে করবো না এটা বলি নাই, বলছি আপনার সাইন করে দিব।
হ্যাঁ, সাইন করে দিবেন ঠিক আছে, কিন্তু আপনি আমার কাছে টাকা চাইতেছেন, এই তো?
মুরব্বী ধরেন আপনার ফাইলে আপনি যান, আপনি অন্য জায়গায় সাইন করে দেন।
কেন আমি আমার ফাইল নিয়ে যাবো? আমার ফাইল সাইন করে দিবেন। আপনারা কি পাইছেন দেশটারে? মগের মুলুক পাইয়ে বই রয়েছেন। পঁয়ত্রিশটা বছর মানুষের সেবা করছি আমি, আমি কি সরকারি চাকরি করছি না? শেষ পর্যন্ত আমারটাও আপনি ঘুষ চাইতেছেন। আরো দুইজনে দেখলাম এরকম ভাবে আপনি হাত হাত কষায় কষায় চাইলেন। হ্যাঁ, আপনার কোনো লজ্জা শরম নাই? আপনার আল্লাহ লজ্জা দিচ্ছেন, আপনি কি গন্ডার চামড়া? হ্যাঁ,
মুরব্বী, আমি আপনার একটা কথা বলি, একটু চিন্তা করে দেখেন, এই যে আমার একটা সিগনেচার আপনারা এতগুলা টাকা পাইতেছেন, এখন আপনি যদি মনে করেন যে আমার সিগনেচারটা আপনার দরকার, তাহলে আপনি কিভাবে করবেন না করবেন সেটা আমার একটু খোলামেলা বলেন। আপনি ফাও ফেসাল পারেন না, আমার কথা বুঝছেন?
আপনার সরকার এনে কি বেতন দিতেছে না?
এই যে আরে সরকারের বেতন দেয়, আপনি আপনি দেন, সরকারের কাছ থেকে দেয়, সরকারের বেতন আপনি পান নাই, এখন তো আপনি একসঙ্গে এতগুলো টাকা পাইতেছেন।
একসঙ্গে এত আপনার বাপের পকেটে টাকা দিতেছেন আমারে? এই বেদব, হ্যাঁ তোর পকেটে টাকা দিবি আমারে? আমার টাকা আমি নিচ্ছি।
পরিবেশটা নষ্ট করেন না, এই অফিস, ঠিক আছে মুরব্বী? আপনি একটু বয়স হয়েছে, আপনি বুঝেন মানুষ, অল্প কথা বুঝবেন। এখানে পরিবেশ
তোরা তো খুব বুঝস, ঘুষের টাকা নিবি, হারামের টাকা নিবি, সুদের টাকা নিবি, নিয়ে কি করবি এগুলা? মারে খাওয়াবি, পোলারে খাওয়াবি, বউরে খাওয়াবি, আবার কি করবি? কইতাছিস ঘুষের টাকা নিয়ে থেকে কুরবানি দিবি, এটা কয়েকজনের ফাইল ফেরত দিলি। এই কি পাইছস রে তোরা? হ্যাঁ পাইছস নাকি?
মুরব্বী,
কেন মানুষ এরকম হয়রানি পেরেশানি করস? হ্যাঁ এই তখন দেখার কেউ নাই?
এখানে ঘুষের টাকা কেউ চায় নাই,
কি চাইছস তুই? আমার কাছে দিতেছিলি না, তোর বাপে আমার কাছে দিতেছিল।
তাই একজন খুশি হয়ে বকশিস দিতে পারে না, আপনি কি শুরু করেন?
হ্যাঁ খুশি হয়ে খুশি হয়ে বকশিস দিতে পারে, তুই আমার কাছে লেনদেন করতে কি লিগা?
আমি তো এটাই বলতেছি, আমি আপনি হয়তো বুঝতে ভুল করছেন, আমি এটাই বলতেছি আপনি খুশি হয়ে আমাকে কত দিবেন, আমি তো আপনার বলি নাই।
খুশি হয়ে আমি কত দিলাম না দিলাম সেটা আমার ব্যাপার, তুই আমার কাছে লেনদেন করছাবি কেন?
হ্যাঁ, আপনি কেন সহজ কথাটা পেঁচাইতেছেন? আপনি যা দিবেন এর উপরেই তো আমার কোরবানির বাজেটটা করতে হইব, বুঝেন নাই
এই বেটা কি মনে করছস? হ্যাঁ ঘুষের টাকা নিয়া এই তোরা বড় বড় গরু কুরবানি দিবি, এই তোকে কুরবানি কি হইব? হইবে রে? এই আরাম করে বাচ্চারা। হ্যাঁ আজকে নয়টা বছর ধরে তোরা আমার এই ফাইল লয়ে করে দিস, কি কষ্ট তোর মুরব্বী মুরব্বী, তোরা আমার মুরব্বী মানুষ।
মুরব্বী? মুরব্বী আপনি একটু ঠান্ডা হয়ে বসেন, আপনি উত্তেজিত হন না প্লিজ।
ঠান্ডা হয়ে বসবো।
হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমরা তো ফাইল নিয়ে বসে রয়েছি সিগনেচারের জন্য, কেন বারবার ফোন দিতেছেন? তা আসেন আসেন আসে অফিসে এসে ই করেন। হ্যাঁ আপনার ফাইল তো রেডি করছি, ওইটা নিয়ে এসেন। হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ ওই যে বলছিলাম যেটা, হ্যাঁ আসেন আসেন, এই যে ফাইল নিয়ে গেছে, আপনি বুঝতেছেন না কেন? ফাইল আইসা সাইন করে নিয়ে যাবেন না সব? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যান। হুম হুম রাখেন, হ্যাঁ রাখেন রাখেন, অফিসে এসে আর দুই তিন দিন তিন দিন বাকি আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই বেড়া, এই এই বেড়া, তুই এখন মানুষের কাছে কি চাইলি? কি পাইছস তোরা? হ্যাঁ ফাইল সাইন কর।
এই এটা অফিস, এটা অফিস, রংবাজির জায়গা না, ঠিক আছে? মুরব্বী হয়েছেন মেয়ে বাতাসে, হ্যাঁ? আপনার এই ফাইলে আমি সাইন করবো না, দেখি আপনি কোথেকে সাইন করেন, ঠিক আছে? আপনি টাকা উঠান করতে আমি দেখে যাবো, বেরোন বেরোন, আপনার ফাইল সাইন করবো না, আপনার কোনো টাকা লাগবে না, বেরোন জানেন, এটা সরকারি অফিস, এখানে আপনি ফাইজলামি করতে এসেন না, বেরোন যান।
এই
আপনার ফাইলটা আমি সই করবো না, এবং কোথায় করাবেন আমি এটা দেখে যাবো, যান।
তোমাদের বিচার বুঝছো, তোমাকে বিচার আমরা করতে পারবো না, আল্লাহ ঠিকই করবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, যখন করবো তখন দেওয়া যাবো, বেরোন বেরোন এখান থেকে।
হ্যাঁ তোমরা কি পাইছো? আমরা এই তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করি, চাকরি করে যখন বয়স হয় তখন পেনশনে যাই, আর পেনশনের টাকাটা লইয়ে তোমরা ঘোরাঘুরি করো। হ্যাঁ তোমাদের বিচার একদিন আল্লাহ ঠিকই করবো। হ্যাঁ দেখো তোমাদের পোলা পোলাপান লুলা হইব, ল্যাংড়া হইব, কানা হইব, বুঝছো না?
এই যান যান, এখান থেকে চিল্লাচিল্লি করুন না, যান। আপনার আপনার ফাইল সাইন হইব না, আপনার ফাইল সাইন হইব না, এবং কে করে এটা আমি দেখেছিলাম।
চিলা চিলি
আপনার ফাইল, আপনার পেনশন টাকা আপনি দেখি কেমনে উঠান, যান।
আমি তোমারও বারোটা বাজামু, আমার যতদূর জান লাগে আমি যামু আল্লাহর কাছে।
হুম, যান যান।
আল্লাহ আল্লাহ গো তুমি অঙ্কুর বিচার করো, আল্লাহ তুমি ওর মাথার উপরে ঠাড়া ভালাইও, আল্লাহ তুমি ওর উপরে গজব দিও, আল্লাহ তুমি আমাদের মুরব্বী বাজিরে কেন ঘুরে, আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ।
কোরবানি লাগবে না, এরা একা রয়েছে। কোরবানি আমিও দেওয়ার লাগবো না, হ্যাঁ এমনি এমনি হয়েছে গিয়া। সরকারি চাকরি করছে, হ্যাঁ যে কেমনে করছে এটা আমার আমার বুঝার বাকি আছে। একটু একটু খাই সবাই, বকশিস ছাড়া কেউ কাজ করে?